নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো চলো এখন আমি কিচেনে চলে এসেছি। কিচেনে এখন বানাবো গরম গরম দুধের চা। সকাল সকাল চা না খেলে না মাইন্ডটা ফ্রেশ লাগে না, আর কোনো কাজে মনও বসে না। সেই জন্য প্রতিদিন আমার কাজ মুখ ধুয়ে প্রথমত চাটা খেয়ে নেওয়া। তো চলো চা দুটো কাপে চা ছেঁকে নিয়েছি, চাটা খেয়ে নেবো। আমি আর আমার ছেলে দুজনাই খাবো। তার দুটো মেরি বিস্কুট নেবো চায়ের সাথে। খালি পেটে চা খাওয়া উচিত নয়, সকালে খালি পেটে চা খেলে গ্যাসও হয়ে যায়। তো চলো পেটের মধ্যে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর চলো তোমাদের বাইরের ভিউজটা একদম দেখাই। দারুণ ভিউজ ছিল, একদম ঝরঝরে আকাশ। আর আগে দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি। আজকে রোদ দেওয়াতে মনটা একদম আনন্দে ভরে উঠলো। আর ভেজা কাপড় জামা প্রচুর আছে, সেগুলো সব শুকোতে হবে, কারণ বর্ষার দিনে এত কাপড় জামা থেকে যাচ্ছে না, কাচাও হচ্ছে না। যদিও কাচছি সেগুলো শুকোনো হচ্ছে না। তো আজকে চটপট কাজগুলো সব সেরে নেবো। তো চলো এখন কিচেনে চলে এসেছি। এঁঠো বাসনগুলো ধুয়ে নেবো প্রথমত, কারণ রাত্রেবেলা বাসন ধোয়া হয়নি। বাসন ধুয়ে পর ছাদে যেয়ে আমি কাপড়গুলো সব মেলে আসবো। তো চলো এরপরে চলে এসেছি কিচেনে। কিচেনে আজ বানাবো তোমাদের জন্য একটা দারুণ নাস্তার রেসিপি। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানাবো ছোলার ডালের পরোটা। তো ছোলার ডালের পরোটা বানানোর জন্য প্রথমত আমি ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়েছি হালকা সামান্য নুন আর হলুদ দিয়ে। আর তার মধ্যে মশলা দেবো ছোলার ডালটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, দুটো রসুন। তো চলো গ্রাইন্ডার আমি মশলাটা নিয়েও নিয়েছি, মশলাটা অলরেডি আমি পিষেও নিয়েছি। চলো এরপরে আমার কাজ হচ্ছে আটাটা মেখে নেওয়া। তো আমি শুধু আটা দিয়ে বানাচ্ছি, তোমরা ইচ্ছে করলে আটা ময়দা দুটো মিলিয়ে করতে পারো। তো চলো এখানে আটার মধ্যে আমি রিফাইন তেল, সামান্য নুন আর গোটা জোয়ান, জোয়ানটা হাতের মধ্যে একটু রগড়ে নিচ্ছি, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। তো চলো আমি আটাটা ভালোভাবে মেখে নেব ময়ানটা দিয়ে পরে। আর তোমরাও এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর এখন দেখো বাইরে প্রচুর গর্জন হচ্ছে, প্রচুর অঝোরঝোরে বৃষ্টি হচ্ছে, আর গরমও প্রচুর রেখেছে। বর্ষাকাল না, গুমোট একদম গরম, গরম তো সহ্য করাই যাচ্ছে না। তো চলো আটাটা ভালোভাবে জল দিয়ে মেখে নেবো। আর আটাটা তোমরা দেখো আমি কেমনভাবে মাখছি, বেশি নরম মাখবো না, একদম আটাটা মিডিয়াম মাখবো, না নরম না বেশি শক্ত। দেখো আমি আটাটা কেমনভাবে মাখছি, তোমাদেরকে মেখে আমি দেখাচ্ছি। একদম পুরো থেসে থেসে আটা ভালোভাবে মেখে নেব, তাহলে ময়ানটা ভালোভাবে হয়ে যাবে আটার মধ্যে। দেখো আটা মাখার হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম দেবে দেবে যে কীরকম টাইপের আটাটা মেখেছি আমি। আর বেশি নরম মাখলে কী হয় বন্ধুরা, বেশি নরম মাখলে তোমার ভিতরে যে পুরটা দেবো না, ছোলার ডালের পুরটা, সেটা বেরিয়ে যাবে। তার জন্য আটাটা একটু শক্ত শক্ত মাখবে, তাহলে পরোটাগুলো খুব সুন্দর হবে। তার দেখো লেচিগুলো আমি একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, এরকম বড় বড় সাইজের লেচি কাটতে হবে, তাহলে ডালটা তুমি বেশি অনেকটা করে ডালটা ভরতে পারবে।
আর পরোটাগুলো খেতে খুব সুন্দর লাগবে, মুখে পুরো ডালটা লাগবে। তো চলো আমি এখানে ছটা লই করে নিয়েছি বড় বড় করে, কারণ ছোলার ডালের পরোটা বেশি খাওয়া যায় না, খুচরো দুটো করে খেলেই পেট ভরে যায়। তো চলো এরপরে কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে হালকা রিফাইন তেল দিয়ে দিয়েছি। তোমরা এটা সর্ষের তেল দিয়েও মশলাটা কষতে পারো। তো চলো তেলটা গরম হওয়ার পর আমি আদা বাটাটা দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এর মধ্যে দেবো সামান্য চিনি, সামান্য নুন আর সামান্য হলুদ, আন্দাজ মতো দিয়ে দেবো, কারণ যখন ডালটা সিদ্ধ করেছিলাম তখন আমি ওর মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, সে আন্দাজ মতন আমি আরও নুন হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। চলো মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। দেখো সেদ্ধ করা ডালের হালকা জল ছিল, আমি আন্দাজ মতো জল দিয়েছিলাম। সে এরপর আমি ডালটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ডালটা ভালোভাবে কষে নেব, একদম একদম শুকনো শুকনো করে কষবো। এবার নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে কষে নেবো, যতক্ষণ পর্যন্ত না ডালটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি নাড়িয়েই যাব। আর একটু মিষ্টিটা এর মধ্যে বেশি করে দেবে, তাহলে মিষ্টি মিষ্টি হলে ছোলার ডালটা খেতে, পুরটা খেতে খুব সুন্দর লাগে। তো দেখো ডালটা আমার কষা হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো হয়ে এসছে। তাহলে এরপর আমি এর মধ্যে দেবো সামান্য আটা। এটা হচ্ছে আটা, এর মধ্যে সামান্য আটা দিলে কী হবে, ডালের মধ্যে যে হালকা জলটা হবে সেটা টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। তাহলে পুরটা ভরার সময় কোনো অসুবিধা হবে না, পুরটা সুন্দরভাবে ভরা যাবে লোয়ের মধ্যে। তো দেখো আমি আটা দিয়ে পুরো একদম ভালোভাবে আরও কষে নিচ্ছি, যাতে একদম আরও শুকনো হয়ে যায়। দেখো আমার ছোলার ডালটা রেডি হয়ে গেছে। এবারে থালার মধ্যে রেখে আমি দশ মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম থাকলে এটা আটার মধ্যে আমি ঢোকাতে পারবো না, গরম লাগবে হাতে। তো চলো দশ মিনিট পর আমি এবার চলে এসেছি। দেখো গামলার মধ্যে আমি সামান্য রিফাইন তেল নিয়ে নিচ্ছি, হাতের মধ্যে রিফাইন তেল বুলিয়ে নেব। এরপর আমি এগুলো বানিয়ে নেব। লইটা ভালোভাবে গোল করে নিচ্ছি হাতের মধ্যে রিফাইন তেল দিয়ে। আর বাটিটা একটু বড় করে বানাবে, তাহলে কী হবে পুরটা বেশিভাবে ভরা যায়। দেখো বাটিটা কী সুন্দর বড় করে গোল করে বানিয়েছি। আর এরপরে দেখো ওর মধ্যে ছোলার ডালের পুরটা দেখো কতটা দিয়েছি আমি, দিয়ে এভাবে ভালোভাবে মুড়ে নেবে। আমি যেমনভাবে মুড়ছি ঠিক ওরমভাবে মুড়বে, তাহলে তোমার পুরটা বাইরের থেকে যখন বেলবো না তখন পুরটা বাইরে বেরোবে না। তো চলো এরকমভাবে আমি সব লেচিগুলো বানিয়ে নেব। আর এই ছোলার ডালের পরোটা কী বলো তো, তুমি এমনি শুধু শুধু খেতে পারো, সস দিয়ে খেতে দারুণ লাগে, আর কোনো এর সঙ্গে কোনো সবজির দরকার পড়ে না।
দেখো ছোলার ডালটা কি সুন্দর শুকনো হয়ে গেছে একদম। বাড়িতে অনেকটা ছোলার ডাল ছিল, তাই ভাবলাম আজকে ছোলার ডাল দিয়ে বানাই। প্রতিদিন ছাতু ভরা একঘেয়েমি খেতে ভালোও লাগে না, পাল্টা পাল্টি নাস্তা খেতে তো দারুণ লাগে। তো চলো এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো এরপরে এক এক করে সবগুলো আমি বেলে নেব। আর এটা আমি সামান্য আটা দিয়ে বেলবো। দেখো আমি হালকা আটা নিয়ে নিয়েছি আর ইন্ডাকশানে আমি তাওয়া চাপিয়েও দিয়েছি। এরপর এরকম দেখো আস্তে আস্তে করে হাতে করে হালকা দেবে নেবে, দেবে পরে হালকাভাবে আলতোভাবে বেলবে, বেশি জোরে জোরে বেলবে না, তাহলে ডালের পুরটা বেরিয়ে যেতে পারে। দেখো আমি কি সুন্দর বেলেছি, একটুও ডালটা বেরোলো না বাইরে। এরকম মোটা মোটা সাইজের বেলবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। চলো তাওয়ার মধ্যে অলরেডি আমি দিয়ে দিয়েছি। এরপর আমি রিফাইন তেল দিয়ে পরোটাগুলো সব ভেজে নেব। এটা তোমরা এমনি রুটির মতন সেকেও এর উপরে গাওয়া ঘি বুলিয়েও খেতে পারো, সেটাও খেতে সুন্দর লাগে। তো আজকে আমার ইচ্ছে হলো রিফাইন তেল দিয়ে ভেজে খাবো, সেই জন্য রিফাইন তেল দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে গাওয়া ঘি বুলিয়েও খেতে পারো, রুটির মতন সেঁকে নেবে, তারপরে হালকা ওর উপরে গাওয়া ঘি কিংবা মাখন যদি থাকে বাড়িতে দিয়ে তোমরা খেতে পারো। তো বাড়িতে আমার ঘি ছিল না, সেই জন্য আমি রিফাইন তেল দিয়ে ভেজে খাচ্ছি। এটা খেতেও তো খুব সুন্দর লাগে। তো চলো এরকমভাবে পরোটাগুলো সব বেলে বেলে এক এক করে ভেজে নেবো। দেখো কি সুন্দর পরোটা লাল লাল হয়েছে। আর জলখাবার খাওয়ার সময় হয়ে গেছে, এরপর সবাই এক এক করে জলখাবার খেয়ে নেব। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবে। আর এরকম নিত্য নতুন রেসিপি জানতে হলে অবশ্যই তোমাদের কমেন্টস করে বলতে হবে, আমি অবশ্যই তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো এরপর থালার মধ্যে নাস্তাটা নিয়ে নিয়েছি। দেখো পরোটাটা কি সুন্দর হয়েছে। পাশে নিয়েছি ছোট্ট বাটিতে একটা টমেটো সস আর গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো নাস্তা আমার রেডি হয়ে গেছে। চলো তোমাদের এরপরে পরোটা একবার দেখাই। দেখো পরোটা কি নরম হয়েছে, একটা মুঠোতে একদম পুরো নরম হয়ে যাচ্ছে। আর দেখো পরোটা পুরো একদম তুলতুলে নরম হয়েছে। ভিতরে দেখো ডালটা কি সুন্দর, দেখো পুরো ভেতর পর্যন্ত ডালটা দেখা যাচ্ছে। দেখো চলো আশা আশা করি তোমাদের রেসিপিটা রেসিপিটা খুব সুন্দর লাগবে। এরকমভাবে তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। চলো টাটা।